প্রদত্ত বর্তনীতে B ও C বিন্দু দুটির তুল্য রোধ নির্ণয় করো। তো এই B এবং C এর তুল্য রোধ নির্ণয় করতে বলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চিত্র রয়েছে। তো এই চিত্রটাকে আমরা যদি আরেকটু ঠিকঠাকভাবে গঠন করি, একে এভাবেও করা যেতে পারে, একটু লক্ষ্য করবে। ওকে, আচ্ছা, আমরা এই প্রান্তকে বি দিলাম, এই প্রান্তকে সি দিয়ে দিলাম। এই যে দুটো রোধ রয়েছে আমরা এখানে তুলে ধরলাম, আর নিচে যেমন দুটো রোধ রয়েছে তেমন তো দুটো থাকছেই। ওকে, তাহলে এদের রোধগুলো হয়ে যাচ্ছে যে এটা 2 ওহম, এদিকেও 2 ওহম, এদিকে 2 ওহম, আর নিচে যেমন 2 ওহম 2 ওহম ছিল তো আছেই। তো এই চিত্রটিকে আমরা পুনরায় আর একটি গঠন করতে পারি। ওকে, এটা একটু লক্ষ্য করবে। ওকে, এভাবে আমরা গঠন করতে পারি। এটা হচ্ছে বি, এদিকে হচ্ছে সি। উপরে দেখো 2 প্লাস 2 দুটোকে যোগ করে আমরা একটা করেছি, তাই আমরা এখানে করতে পারি যে 4 ওহম। ঠিক নিচেও আমরা একই রকমের করতে পারি যে 4 ওহম। এখন আমরা দেখছি যে দুটি রোধ সমান্তরাল সমবায়ের মধ্যে রয়েছে, তাহলে এই সমান্তরাল সমবায়ের সূত্র আমরা লিখতে পারি যে আর সমান R1 into R2 by R1 plus R2। Okay, তাহলে এই উপরেরটা আমরা R1 ধরি, নিচেরটা আমরা R2 ধরি। এখন R1-এর মান 4 ইন্টু R2 এর মান 4 বাই R1-এর মান 4 প্লাস R2 এর মানও 4। ওকে, তাহলে আমরা এটা গুণ করলে 4 4 16, আর এদিকে হচ্ছে 4 4 যোগ করলে 8, তাহলে 8 দুগুণে 16, আমরা তাহলে পাচ্ছি 2। আর এটা রোধের মান নির্ণয় করেছি, রোধের একক হয়ে থাকে ওহম, আর তুল্য রোধ ক্যাপিটাল আর, তাহলে ফাইনালি আমাদের মানটা নির্ণয় হলো 2 ওহম। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।